Apur সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ মঙ্গলবার, সকালবেলা রান্নাঘরের আয়োজন। রান্নাঘরে আয়োজন হয়েছে সকালবেলা লাউ ভাজা, রুটি, ছেলেদের জন্য পিনাট বাটার ব্রেড আর দুধ। আজ মঙ্গলবার যেহেতু সেই জন্য নিরামিষ। মুগ ডাল ভাজা হচ্ছে, আজকে হবে মুগের ডাল। মঙ্গলবার দিন তো বাড়িতে নিরামিষ খাওয়া হয়, সেই জন্য মুগ ডাল। আর এই দিকটায় কেটে রেখেছি ফুলকপি। অ্যাকচুয়ালি ফুলকপির এখন সিজন না তো, তো গরম জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এই সময় কিন্তু আর অতটা ভালো লাগে না ফুলকপি খেতে। এনেছে যেহেতু, চলো সেটাকে ভাজা করা হবে। ডালটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, কারণ ডাল সিদ্ধ হতে তো অনেক টাইম লাগে, সেই জন্য ইন্ডাকশানেই করি আমি ডাল। আর এইদিকে এই কড়ার মধ্যে জিরে ফোড়ন দিয়ে কপিটা ভাজা বসিয়ে দিয়েছি। অনেকটা কপি জানো তো, আজ আমি পুরোটা করব না, তার কারণ আজকে খাওয়ার মানুষ শুধুমাত্র দুজন, বড় ছেলে আর ওর বাপি। ছোট ছেলে আজকে দুপুরে স্কুল থেকে বাড়ি আসবে না, বন্ধুর বাড়িতে যাবে। ওর বন্ধুর মা বাড়িতে ছিল না, তাই আমাদের বাড়িতে ছিল এতদিন পঙ্কজ। তো পঙ্কজের মা এসেছে, সকালেই ফোন করেছিল আজ যেন স্কুল থেকে দুজন তাদের ঘরে যায়। তো দুপুরে শুধু দুজন খাবে, তো সেজন্য এখান থেকে আমি কম করে রাখলাম। আর এদিকটা ডাল বসিয়ে দিয়েছি, দেখো যতক্ষণ ভাজি হবে ততক্ষণে ডাল সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে কাজ করতে করতে একটা পার্সেল এসেছে, কি এসেছে জানি না, যাই হোক দেখা যাক কি এসেছে। কোনো একটা পার্সেল এলে কিন্তু মনের মধ্যে ছটফট করতে থাকে, কি এসেছে খুলে দেখি তো। আর যদি জানা থাকে সেটা আলাদা ব্যাপার, জানা থাকলেও মন ছটফট করে, এটা কোনো কথা না। আর এটা তো কী এসেছে আমি জানি না, প্যাকিংটা দেখে তো বেশ ভালো লাগছে। ও যা প্যাকিং, এসেছে একটা মধুর ডাব্বা, তবে কাচের, এই জারটা কাচের। মানে সেই কি হয়েছে বলো তা, গাড্ডা চুহা তাই হয়েছে। প্যাকিং দেখে যা ভেবেছিলাম তার কিন্তু কিছুই না। যাই হোক, এদিকে কপি ভাজাও হয়ে গেছে, চলো একটু অন্য অন্য কাজ করি। রান্না করতে করতে ঘরটাকেও গুছিয়ে দিয়েছি দেখো, তবে রান্না হচ্ছে এখনো। কথার মানে আজকে আলাপিকে অনেকটা কাজ গুছিয়ে দিয়েছি। চলো আর একটু কাজ করি, খালি হাতে বসে থেকে তো লাভ নেই, একটু আলাপির কাজ গুছিয়ে দিই।
রান্না করা গেছে, আমারও হয়ে গেছে রান্না।
না, রাতে সবজি রয়েছে।
এক তো আজকে মঙ্গলবার, দ্বিতীয়ত আজকে আবার একাদশী।
তুমি তো খাবে না তাই?
না, আজকে একটু স্নান করে পূজা করি মাঝে মাঝে, শরীরে যদি সাথ দেয়।
একাদশী করো। হ্যাঁ,
ইচ্ছা তো থাকে, কিন্তু শরীরে সাথ না দিলে পারি না, আর কি করবো।
আর না পারলে শরীরে সাথ না দিলে রাত্রে আবার সকালে রোদ বেরোবে,
ওই সেই
সকালে ঘরে বেরোবে
আজকে একটু ভালো লাগতেছে, থাক সকালে উঠে স্নান করে পূজা টুজা দিয়ে তারপরে রান্নাঘরে আসছি চা
আজকে শুক্রবার আসলে আমার তো
খেতে। এখন
হ্যাঁ,
যাবেন মদনগিরি যাবেন নাকি?
যদি দেখি যদি বিচারের ভিতর পাওয়া যায় তাহলে আর যাবো না।
বিচারে জায়গা পাওয়া যায়, আমি আনবোই।
হ্যাঁ, তুমি যাবা
পয়লা বৈশাখের জন্য একটু জামা কাপড় কিনবো।
তো যাও তো তাহলে, তাহলে
নিয়ে যাবো আমি চলেন, এখন যাবেন না বিকালে?
দেখি তাহলে কি হবে, তুমি এখন তো মাথা যাবে না, ও নিলে ভালো না, কিছু না থাকে সালাদটা ফেলাদটা
হুম,
একটা সুতা নিয়েছিলাম না, সে একদমই পড়ছে।
ক সেকেন্ড?
10-15 সেকেন্ড। বাসন মাজবি না কাপড় কাচবি?
কাপড় কেচে এসে বাসন মাজবো।
চা করবো। তুই একটু তাড়াতাড়ি করে কাজ কর, শুয়ে শুয়ে ঘুম পেয়ে যাচ্ছে। আলাপির কাজ হয়নি এখন, ওর কাজ না হলে তো ভাত চাপাতে পারবো না। ভালোও লাগছে না, ঘুম পাচ্ছে মনে হচ্ছে। তো ঘুমানোরও তো উপায় নেই, ভাত রান্না করতে হবে। যে পুচকু স্কুল, তবে আজকে পুচকুটা বাড়ি আসবে না দুপুরে, আজকে বন্ধুর বাড়িতে যাবে। আজকে কোনো কাজ নেই, মানে কোনো কাজ বলতে সেলাই পড়াই এক্সট্রা কোনো কাজ নেই, আজ আর কিছু করবো না, ওই জন্য আরামসে শুয়ে আছি। আলাপির কাজ হলে ভাত রান্না করব। কেটেছি 2 ঘন্টা হয়ে গেছে, 1:30 বাজে, শুয়েই ছিলাম এতক্ষণ, লাইট নেই, উঠে ভাত বসিয়ে দিয়েছি। আজকে খাওয়ার লোক শুধুমাত্র বড় ছেলে আর ওর বাপি, ওই জন্য আর মানে তাড়াহুড়া করে ভাতটা বসাইনি, আজকে লেট করেই বসিয়েছি। আমার পড়োশি এই যে গ্রিন কাপড় আছে, আজকে স্লিভলেস কাপড় পরেছে প্রথমবার, তাই তাকে ধরে এখানে শুটিং করা হচ্ছে। কথা মানে এখন 5:30 বাজে, বাড়িতে কেউ নাই।
ये तो वीडियो बनाने लगी।
হ্যাঁ, এই যে इनको जानते हैं, इनको पहले भी देखे।
गरिमा की
हाँ, गरिमार माँ, इनको जानते हैं। সত্যি কথা বলতে আজকে বিকেলবেলা লেট হয়ে গেল, মানে ওর বাপি বেরিয়ে গেছে আর পড়োশিদের সঙ্গে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। আজকে ওর বাপিরও বিকালে বেরোতে লেট হয়ে গেছে, আমার চা ঠা করতে যাবো এখন ছাদে। খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, আর আমি শুয়েছি মানেই লেট। চলো ছাদে যাই। যা দুধটা খেয়ে আয়, দুধ আর ই রেখে আসছি। ওই ছেলেটা খেয়ে আয়, যা। খেয়ে আয়। আলাপি একটা নাইটি দিয়েছে সেদিনকে, আর এটা গোলাপি নিয়ে এসেছে। কথা মানে এগুলো আমার ঈদের গিফট, আমি ওদের গিফট দিয়েছি তো ওরাও আমাকে দিয়েছে। এই নাইটিটা কেমন হয়েছে জানাবে। দুটোটা নাইটি সুন্দর, এটা পরলেও আমাকে খুব ভালো লাগবে আমি জানি। ছোট ছেলেটা বাড়িতে না থাকলে না ভালো লাগে না আমার।
হালকা হালকা মেঘ হয়েছে, মেঘাচ্ছন্ন হয়েছে আকাশটা। জামা কাপড়গুলো তুলবো, গাছে জল দেব, ছাদ ঝাড়ু দেবো, যা আমার নিত্যের কাজ। নিয়ে যা নিচে যা, একটু হাই হ্যালো করে যা।
এখন বাজে রাত 9টা। বড় ছেলেকে খাবার দিয়েছি আর আমি একটুখানি তিল তিসি আর মাখানে নিয়ে বসেছি। এটাই আজকে আমার ডিনার। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।